এরকম মাছের রেসিপি থাকলে সবাই তো আঙ্গুল চেটে খাবেই। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি টাকি বা চ্যাং মাছের ভুনা। তাহলে চলুন কিভাবে আমি এই রেসিপিটি বানালাম তা আপনাদের সঙ্গে শেয়ার করি। একটি প্লেটে কয়েকটি টাকি মাছ নিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে মাখাতে হবে। তার জন্য হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, এক পিস লেবুর জুস দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দিব। মাখানো হয়ে গিয়েছে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তাহলে লেবু আর লবণ মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে এবং মাছটা খেতে খুবই টেস্টি লাগবে। রান্নার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি নিলাম, দেখার সৌন্দর্যের জন্য লাল সবুজ কাঁচামরিচ নিয়ে নিলাম। এবার রান্নায় চলে যাব। তার জন্য একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে উঠেছে। এবার একটা একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। দুই পাশই সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এবার একটি প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো ব্রাউন কালার হয়ে গেলে এবার পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর ব্রাউন কালার করে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলোর সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এবার বাটা মশলাগুলো অ্যাড করে দিব। ফার্স্টে এক টেবিল চামচ জিরা বাটা দিলাম, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। এবার হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। এক চামচ হলুদ গুঁড়া দিলাম, এক চামচ শুকনা মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিলাম। চিনিটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ইনহ্যান্স করবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার নেড়েচেড়ে দিলাম। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। চারিপাশে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. অনেকেই চ্যাং মাছ বা টাকি মাছ খেতে চান না, তবে বিশ্বাস করুন আমার রেসিপি ফলো করে রান্না করলে সবাই আঙ্গুল চেটে খাবে আর বারবার অনুরোধ আসবে এইভাবে রান্না করার জন্য। এবার উপর দিয়ে লাল কাঁচা মরিচ ছড়িয়ে দিলাম।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে কাঁচামরিচের ফ্লেভার পুরো তরকারির মধ্যে ছড়িয়ে পড়বে। আবার ঢাকনা খুলে আলতো হাতে নেড়ে চেড়ে দিলাম। রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। আর এই টাকি মাছ খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়। যাই হোক, কেমন হলো আজকের রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। রেডি হয়ে গেল টাকি মাছ বা চ্যাং মাছের ভুনা। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।